তরুণের স্বপ্ন দেশের ডাক সুভাষচন্দ্র বসুর তরুণের স্বপ্ন থেকে পাঠ করে শোনাচ্ছি আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করিয়াছি একটা উদ্দেশ্য সাধনের নিমিত্ত একটা বাণী প্রচারের জন্যে আলোকে জগৎ উদ্ভাসিত করিবার জন্য যদি গগনে সূর্য উদিত হয় গন্ধ বিতরণের উদ্দেশ্যে বনমধ্যে কুসুম যদি বিকশিত হয় অমৃতময় বাড়ি দান করিতে তটিনি যদি সাগরাভিমুখে প্রবাহিত হয় যৌবনের পূর্ণ আনন্দ ও ভরা প্রাণ লইয়া আমরাও মর্তালোকে নামিয়াছি একটা সত্য প্রতিষ্ঠার জন্য যে অজ্ঞাত এত উদ্দেশ্য আমাদের ব্যর্থ জীবনকে সার্থক করিয়া তোলে তাহা আবিষ্কার করিতে হইবে ধ্যানের দ্বারা কর্মজীবনের অভিজ্ঞতার দ্বারা যৌবনের পূর্ণ জোয়ারে আমরা ভাসিয়া আসিয়াছি সকলকে আনন্দের আশ্বাদ দিবার জন্য কারণ আমরা আনন্দের স্বরূপ আনন্দের মূর্ত বিগ্রহরূপে আমরা মর্তে বিচরণ করিব নিজের আনন্দে আমরা হাসিব সঙ্গে সঙ্গে জগৎকেও মাতাইব আমরা যেদিকে ফিরিব নিরানন্দের অন্ধকার লজ্জায় পলায়ন করিবে আমাদের প্রাণময় স্পর্শের প্রভাবে রোগ শোক তাপ দূর হইবে এই দুঃখ সংকুল বেদনাপূর্ণ নরলোকে আমরা আনন্দ সাগরের বান ডাকিয়ে আনিব আশা উৎসাহ ত্যাগ ও বীর্য লইয়া আমরা আসিয়াছি আমরা আসিয়াছি সৃষ্টি করিতে কারণ সৃষ্টির মধ্যেই আনন্দ তবু মন প্রাণ বুদ্ধি ঢালিয়া দিয়া আমরা সৃষ্টি করিব নিজের মধ্যে যাহা কিছু সত্য যাহা কিছু সুন্দর যাহা কিছু শিব আছে তাহা আমরা সৃষ্ট পদার্থের মধ্যে ফুটাইয়া তুলিব আত্মদানের মধ্যে যে আনন্দ সে আনন্দে আমরা বিভোর হইব সেই আনন্দের আশ্বাদ পাইয়া পৃথিবীও ধন্য হইবে কিন্তু আমাদের দেওয়ার শেষ নাই কর্মেরও শেষ নাই কারণ যত দেবে প্রাণ বহে যাবে প্রাণ ফুরাবে না আর প্রাণ এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোষ এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর অনন্ত আশা অসীম উৎসাহ অপরিমেয় তেজ ও অদম্য সাহস লইয়া আমরা আসিয়াছি তাই আমাদের জীবনের স্রোত কেবল রোধ করিতে পারিবে না অবিশ্বাস ও নৈরাশ্যের পর্বতরাজি সম্মুখে আসিয়া দাঁড়াক অথবা সমবেত মনুষ্য জাতির প্রতিকূল শক্তি আমাদিগকে আক্রমণ করুক আমাদের আনন্দময়ী গতি অক্ষুণ্ণই থাকিবে আমাদের একটা বিশিষ্ট ধর্ম আছে সেই ধর্মই আমরা অনুসরণ করি যাহা নূতন যাহা সরস যাহা অনাসধীন তাহারই উপাসক আমরা আমরা আনিয়াদি পুরাতনের মধ্যে নূতনকে জ্বরের মধ্যে চঞ্চলকে প্রবীণের মধ্যে নবীনকে এবং বন্ধনের মধ্যে অসীমকে আমরা ইতিহাস ইতিহাসলব্ধ বিজ্ঞান সব সময় মানিতে প্রস্তুত নই আমরা অনন্ত পথের যাত্রী বটে কিন্তু আমরা অচেনা পথই ভালোবাসি অজানা ভবিষ্যতই আমাদের নিকট অত্যন্ত প্রিয় আমরা চাই দি রাইট টু মেক ব্লান্ডার্স অর্থাৎ ভুল করিবার অধিকার তাই আমাদের স্বভাবের প্রতি সকলের সহানুভূতি নাই আমরা অনেকে নিকট সৃষ্টি ছাড়া ও লক্ষ্মী হারা ইয়াতেই আমাদের আনন্দ এখানেই আমাদের গর্ব যৌবন সর্বকালে সর্বদেশে সৃষ্টি ছাড়া ও লক্ষ্মী হারা অতৃপ্ত আকাঙ্ক্ষার উন্মাদনায় আমরা ছুটিয়া চলি ভুল করি ভ্রমে পড়ি আচার খাই কিন্তু কিছুতেই আমাদের উৎসাহ হারাই না বা পশ্চাদপথ হই না আমাদের তাণ্ডবলীলার অন্ত নাই কারণ আমরা অবিরাম গতি আমরাই দেশে দেশে মুক্তির ইতিহাস রচনা করিয়া থাকি আমরা শান্তির জল ছিটাইতে এখানে আসি নাই বিবাদ সৃষ্টি করিতে সংগ্রামের সংবাদ দিতে প্রলয়ের সূচনা করিতে আমরা আসিয়া থাকি যেখানে বন্ধন যেখানে গোড়ামি যেখানে কুসংস্কার যেখানে সংকীর্ণতা সেইখানেই আমরা কুঠার হস্তে উপস্থিত হই আমাদের একমাত্র ব্যবসায় মুক্তির পথ চিরকাল কণ্ঠকশন রাখা যেন সে পথ দিয়া মুক্তির সেনা অবলীলাক্রমে গমনাগমন করিতে পারে মনুষ্য জীবন আমাদের নিকট একা সত্য সুতরাং যে স্বাধীনতা আমরা চাই সেই স্বাধীনতা ব্যতীত জীবন ধারণী একটা বিড়ম্বনা যে স্বাধীনতা অর্জনের জন্য যুগে যুগে আমরা হাসিতে হাসিতে রক্তদান করিয়াছি সে স্বাধীনতা সর্বতোমুখী জীবনের সকল ক্ষেত্রে সকল দিকে আমরা মুক্তির বাণী প্রচার করিবার জন্যে আসিয়াছি কি সমাজনীতি কি অর্থনীতি কি রাষ্ট্রনীতি কি ধর্মনীতি জীবনের সকল ক্ষেত্রে আমরা সত্যের আলোক আনন্দের উচ্ছ্বাস উদারতার মৌলিক ভিত্তি লইয়া আসিতে চাই অনাদিকাল হইতে আমরা মুক্তির সঙ্গীত গাইয়া আসিতেছি শিশুকাল হইতে মুক্তির আকাঙ্ক্ষা আমাদের শিরায় শিরায় প্রবাহিত জন্মি বা মাত্র আমরা যে কাতর কণ্ঠে ক্রন্দন করিয়া উঠি সে ক্রন্দন শুধু পার্থিব বন্ধনের বিরুদ্ধে বিদ্রোহ জানাইবার জন্য শৈশবে ক্রন্দনই আমাদের একমাত্র বল থাকে কিন্তু যৌবনের দ্বার দেশে উপনীত হইলে বাহু ও বুদ্ধি আমাদের সহায় হয় আর এই বুদ্ধি ও বাহুর সাহায্যে আমরা কি না করিয়াছি ফিনিসিয়া এসিরিয়া ব্যাবিলোনিয়া মিশর গ্রিস রোম তুরস্ক ইংলন্ড ফ্রান্স জার্মানি রুশিয়া চীন জাপান হিন্দুস্থান যে কোনো দেশের ইতিহাস পড়িয়া দেখো দেখিবে যে ইতিহাসের প্রত্যেক পৃষ্ঠায় আমাদের কীর্তি জ্বলন্ত অক্ষরে লেখা আছে আমাদের সাহায্যে সম্রাট সিংহাসনে আরোহণ করিয়াছেন আবার আমাদের ই অঙ্গুলি সংকেতে সভয়ে সিংহাসন ত্যাগ করিয়া তিনি পলায়ন করিয়াছেন আমরা একদিকে প্রস্তুরীভূত প্রেমাস্রুরূপী তাজমহল যেমন নির্মাণ করিয়াছি অপরদিকে রক্তস্রোতে ধরণী বক্ষ রঞ্জিত করিয়াছি আমাদের সমবেত শক্তি লইয়া সমাজ রাষ্ট্র সাহিত্য কলা বিজ্ঞান যুগে যুগে দেশে দেশে গড়িয়া উঠিয়াছে আবার রুদ্র করাল মূর্তি ধারণ করিয়া আমরা যখন তাণ্ডব নৃত্য আরম্ভ করিয়াছি তখন সেই তাণ্ডব নৃত্যের একটা পদবিক্ষেপের সঙ্গে সঙ্গে কত সমাজ কত সাম্রাজ্য ধুলায় মিশিয়া গিয়াছে এতদিন পরে নিজের শক্তি আমরা বুঝিয়াছি নিজের ধর্ম চিনিয়াছি এখন আমাদের শাসন বা শোষণ করে কে এই নবজাগরণের মধ্যে সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় আশা তরুণের আত্মপ্রতিষ্ঠা লাভ তরুণের প্রসুপ্ত আত্মা যখন জাগরিত হইয়াছে তখন জীবনের মধ্যে সকল দিকে সকল ক্ষেত্রে যৌবনের রক্তিম রাগ আবার দেখা দিলে এই যে তরুণের আন্দোলন এটা যেমন সর্বতমুখী তেমনি বিশ্বব্যাপী আজ পৃথিবীর সকল দেশে বিশেষত যেখানে বার্ধক্যের শীতল ছায়া দেখা দিয়াছে তরুণ সম্প্রদায় মাথা তুলিয়া প্রকৃতিস্থ হইয়া সদর্পে সেখানে দণ্ডায়মান হইয়াছে কোন দিব্য আলোকে পৃথিবীকেই উদ্ভাসিত করিবে তাহা কে বলিতে পারে ওগো আমার তরুণ জীবনের দল তোমরা ওঠো জাগো উষার যে দেখা দিয়াছে